2025 আইপিএলে মানে কোন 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 প্লেয়ার তাদের পুরনো দল ছাড়বে 2025 আইপিএলে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথম যার কথা বলবো সেটা হলো ভুবনেশ্বর কুমার। ভুবনেশ্বর কুমার সানরাইজার্স হায়দ্রাবাদে কিন্তু বহু বছর ধরে খেলেছে, অধিনায়কত্ব করেছে ওই দলের হয়ে ভুবনেশ্বর কুমার। এবং ভুবনেশ্বর কুমার 2025 আইপিএলে হয়তো দল মানে সানরাইজার্স হায়দ্রাবাদ হয়তো নিলামে ছেড়ে দিল, এবার নিলাম থেকে আদৌ সানরাইজার্স হায়দ্রাবাদ আদৌ কিনবে নাকি কোনো ঠিক নেই। টি নটরাজনকে হয়তো কিনে নেবে, তার কারণ ভালো খেলেছে। ভুবনেশ্বর কুমার আর সেরকম ভালো বল করতে এখন পারে না, এবং ভুবনেশ্বর কুমারকে যদি কম টাকায় পায় তাহলে হয়তো সানরাইজার্স হায়দ্রাবাদ নিলেও নিতে পারে। কেন একটা মায়া জড়িয়ে যায় না, যেই প্লেয়ারটা অনেক দিন ধরে রয়েছে যখন থাকুক, এরকম মায়া জড়িয়ে যায়, এরকম যদি হয় সেক্ষেত্রে নিতে পারে। পারফরমেন্সের দিকে বিচার করলে কিন্তু না নেওয়াই উচিত এবং ছাড়ার সম্ভাবনাটাই বেশি ভুবনেশ্বর কুমারের। এখন দেখা যাক ভুবনেশ্বর কুমারকে নেয় নাকি, তবে ভুবনেশ্বর কুমারকে ছাড়ার চান্সই বেশি এবং নেবে না, আমার যতদূর মনে হচ্ছে নেবে না। এই হলো 1 নম্বর প্লেয়ার। 2 নম্বর হলো KL Rahul. KL Rahul Lucknow super জায়ান্টসের হয়ে 2022 সাল থেকে খেলছে। তার আগে তো পাঞ্জাবের হয়ে খেলতো, পাঞ্জাবের দলও ছেড়েছিল, মানে পাঞ্জাব ছাড়ে, পাঞ্জাব বলেছিল যে কেএল রাহুলকে খেলার জন্য পাঞ্জাবের হয়ে রিটেনও করতে চেয়েছিল পাঞ্জাব, কিন্তু পাঞ্জাবের হয়ে খেলতে চায়নি কেএল রাহুল। কেএল রাহুল কিন্তু নিজে থেকেই অকশানে উঠেছিল। আর এইবারও মানে 2022, 23, 24 এই তিনবার খেলেছে, 3 বছর। 3 বছর খেলার পরে এখন কেএল রাহুল শোনা যাচ্ছে নাকি সঞ্জীব গোয়েঙ্কার দল লখনৌ সুপার জায়ান্ট ছেড়ে দেবে। লখনৌ সুপার জায়ান্টস অন্য কাউকে অধিনায়কত্ব দিতে পারে, কেএল রাহুলকে এমনিতেও বাদ দিতে পারে। তার কারণ কেএল রাহুলের অধিনায়কত্বে লখনৌ সুপার জায়ান্টস ভালো করতে পারেনি। আর মূল কথা, কেএল রাহুলের ক্যাপ্টেন্সিতে যদি ভালোই হতো তাহলে মানে সেরাই হতো বা খুব ভালো হতো, তাহলে তো পাঞ্জাবে জানি বাজে টিমটা ছিল। মূল কথা মাস্টার মাইন্ডই ছিল গৌতম গম্ভীর 2022-23 সালে, তো তখন লখনৌর হয়ে খেলেছিল, ওই জন্য তাও প্লে অফে নিতে পেরেছিল। তারপর তো আর পারলো না, তারপর একেবারে পুরোপুরি মানে পুরোপুরি বা জঘন্য পারফরমেন্স করলো 23-এ। ভালো প্লেয়ারদের বসিয়ে রেখে আলতু ফালতু প্লেয়ারদের তো খেলালে তো হারতেই হবে। এগুলোই তো সব ঠিকঠাক করে দিত গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর এগুলো ঠিক করে দিতে পারেনি বা দলে ছিল না বলেই এই সমস্যাটা হয়েছিল, মানে যার কারণে কিন্তু সমস্যাটা, প্রচণ্ড সমস্যাটা এবং প্রবলেম হয়েছিল। প্রবলেম হওয়ার পর আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে লখনৌ একেবারে জঘন্য খেললো। সেই জন্য কেএল রাহুলের ছাড়ার সম্ভাবনা বেশি। কেএল রাহুল হয় আরসিবি দলে যেতে পারে, কেএল রাহুলের আরসিবি দলে যাওয়ার চান্স খুবই বেশি। আবার হয়তো পাঞ্জাবও পুনরায় নিয়ে নিতে পারে, অথবা অন্য কোনো দল হয়তো মানে নেওয়ার চেষ্টা করতে পারে কেএল রাহুলকে। কে নেবে এটা তো বলা মুশকিল, হ্যাঁ, তবে দেখা যাক কোন দল নেয়। আর 3 নম্বর প্লেয়ার হলো রোহিত শর্মা। রোহিত শর্মা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দিচ্ছে। 2013 সাল থেকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছে রোহিত শর্মা। তার আগে তো ডিসির হয়ে খেলতো, ডেকান চার্জার্সের হয়ে, মানে 2011-12-তেও খেলেছে রোহিত শর্মা, তবে 13 থেকে ক্যাপ্টেন্সিটা করেছে। বহু বছর হয়ে গেছে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছে, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স যেহেতু তাকে সরিয়ে দিয়েছে ক্যাপ্টেন্সি থেকে, হার্দিককে অধিনায়ক করেছে, তাকে না জানিয়ে হুট করে অধিনায়ক করে দিয়েছে হার্দিক পান্ডিয়াকে। হার্দিক পান্ডিয়াকে কেউ অধিনায়ক হিসেবে মেনে নিতে রাজি না। এই জন্য মানে টিমের কিছুই ভালো কিছু হয়নি আগের বছর। এবং হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক আদৌ রাখে নাকি মুম্বাই ইন্ডিয়ান্স, সেটা একটা বড় প্রশ্ন। হয়তো সূর্যকুমার যাদবকে খুব তাড়াতাড়ি অধিনায়ক ঘোষণা করে দেবে, যেহেতু ইন্ডিয়া টিমের ক্যাপ্টেনও হার্দিক পান্ডিয়াকে করেনি। আর হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করার ক্ষেত্রে অজিত আগারকারও তার বিরুদ্ধে। তারপরে হয়তো অজিত আগারকারের ইচ্ছা থাকলেও গৌতম গম্ভীর, রোহিত শর্মা যেহেতু তার বিরুদ্ধে, এই জন্য ওদের কথা মেনে নিতে বাধ্য। আর গৌতম গম্ভীরকে যেহেতু কোচ হিসেবে নিয়ে নিয়েছে, তাকে পুরো পাওয়ার দিয়েছে, সে যা চাইবে তাই হবে। এবার সে চেয়েছে সূর্যকুমার যাদবকে অধিনায়ক হিসেবে, আমি মনে করি একদম ঠিকঠাকই করেছে। হার্দিক পান্ডিয়াকে আমারও ভালো লাগে না, ও এমনি প্লেয়ার হিসেবে থাকুক, ওইটুকুই ঠিক আছে। ওই ক্যাপ্টেন হিসেবে ফালতু, একদম ভালো লাগে না। মানে ক্যাপ্টেন্সি নিয়ে নেওয়ার পরে যা পারফরমেন্স করেছিল, ওর থেকে প্লেয়ার হিসেবে খেলুক, ওটাই ঠিক আছে। যেমন বিশ্বকাপে খেলেছে অলরাউন্ডার হিসেবে, সে যখন সিরিয়াস মাইন্ডে খেলে, বল করে, ব্যাট করে ঠিকঠাক, একেবারে অসাধারণ পারফরমেন্স করে, যেমন টি-20 বিশ্বকাপে করেছে। এর আগেও যখন সিরিয়াস হয়ে খেলেছে ভালো খেলেছে, যখন ফাজলামি মারে তখনই খেলতে পারে না। ওই যে দল হেরে যাচ্ছে, ওদিকে ডাগ আউটে বসে হাসছিল হার্দিক পান্ডিয়া, এই জন্যই তো হার্দিক পান্ডিয়াকে ছেড়ে দেওয়া হবে। আর ওইদিকে শিখর ধাওয়ান, শিখর ধাওয়ান খুব একটা পুরনো প্লেয়ার নয় পাঞ্জাবের, হায়দ্রাবাদের অনেক পুরনো প্লেয়ার, বহু বছর হায়দ্রাবাদের হয়ে খেলেছে, প্রায় 6-7 বছর খেলেছে। ও হায়দ্রাবাদের পুরনো প্লেয়ার, বাট আমার মনে হচ্ছে পাঞ্জাব ছেড়ে দিতে চলেছে। এই সব পুরনো প্লেয়ারদেরই হয়তো ছেড়ে দিতে চলেছে আইপিএল নিলামে, এবং অন্যান্য দল কিনতে পারে। অন্যান্য দলের কেনার চান্সই বেশি এই প্লেয়ারগুলোকে। আরও নতুন নতুন প্লেয়ার আসবে, কিছু তরুণ ক্রিকেটার উঠে আসবে, সেখান থেকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে অনেকে চান্স পাবে। যেমন আগেরবার আশুতোষ শর্মা উঠে এসেছিলো, শশাঙ্ক সিং, শশাঙ্ক সিং এর আগেও দেখেছিলাম, কিন্তু সেইবার পারফরমেন্স করতে পারেনি। গত বছর পারফরমেন্স করেছিল, তাই উঠে আসতে আমরা দেখেছি। যখন একটা প্লেয়ার উঠে আসে হুট করে, তখন মানে তার কাছ থেকে আশা করে যে না, এই প্লেয়ারটা জেতাতে পারবে ম্যাচ। তারপরে যেই কয়েকদিন পারে না, তখন কিন্তু আস্তে আস্তে প্লেয়ারটা হারিয়ে যায়। আবার অনেকে ধারাবাহিকভাবে খেলে পুরো ভালো খেলে দেয়। আর গ্লেন ম্যাক্সওয়েল, গ্লেন ম্যাক্সওয়েল আরসিবি দল ছাড়তে চলেছে। আমি আগেও বলেছিলাম, আবার বলে দিচ্ছি, আরসিবি দল মানে গ্লেন ম্যাক্সওয়েল আরসিবিকে আনফলো করে দিয়েছে। প্রথমে গ্লেন ম্যাক্সওয়েলের সাথে আরসিবির কথোপকথন হয়েছিল, আরসিবি টিম ম্যানেজমেন্ট বলে দিয়েছে তোমাকে রাখবো না টিমে এবং বাদ দিয়ে দেবে। এই যে এটা হয়তো বলেছিল গ্লেন ম্যাক্সওয়েল, ওই জন্য আনফলো করে দিয়েছিল আরসিবিকে, অন্য দলের হয়ে গ্লেন ম্যাক্সওয়েল খেলতে পারে। গ্লেন ম্যাক্সওয়েল কীরকম ভয়ানক ব্যাটসম্যান সেটা আমরা সকলেই জানি। মানছি আগের বছর খুবই জঘন্য পারফরমেন্স করেছে, কিন্তু 2021-এ, 2022-এ, 2023-এ তিনটে বছর ধারাবাহিকভাবে খেলে গেছে ম্যাক্সওয়েল আরসিবির হয়ে। তারপরে যদি ছেড়ে দেয় সেটা তো ভুল সব থেকে। আরসিবি সব থেকে বড় ভুল করবে ম্যাক্সওয়েলকে ছাড়লে। ম্যাক্সওয়েলের যেদিন দিন হবে ম্যাক্সওয়েল সেরা ব্যাটিং করে দেবে, যখন তার দিন হবে না সে খেলতে একদমই চলবে না, আর যেদিন তার দিন হবে সে সেরা পারফরমেন্স করে দেবে। এটাই হলো ম্যাক্সওয়েল।
ম্যাক্সওয়েলের এটাই হলো খেলা। ম্যাক্সওয়েল বলটাও করতে পারে। ম্যাক্সওয়েল আবার অন্য দলে যখন যাবে তখন আবার পারফরমেন্স করে দেবে 25 সালে, আমি শিওর। ওই দু এক সময় হয়, দু এক বছরে। 20 সালেও যেরকম ওরকম জঘন্য খেলেছিল ম্যাক্সওয়েল। আর ম্যাক্সওয়েল তো আজকের প্লেয়ার না, প্রায় 37 বছর বয়স হয়ে গিয়েছে, বয়স্ক প্লেয়ারই। এই বয়সের কথা ভেবেও হয়তো ছেড়ে দিতে পারে। এটাও একটা মানে এইটা বলতে গেলে যে কিছুটা ভুল কিছুটা ঠিক। বয়সের দিক থেকে একেবারে ঠিক করেছে। কেন এরপরে শোনা যাচ্ছে নাকি মেগা নিলাম হবে। অবশ্য একটা প্লেয়ারকে যদি রাখে তখন 5 বছরের জন্য মেগা নিলামের, হ্যাঁ, যেসব প্লেয়ারকে ধরে রাখে 5 বছরের জন্য চুক্তিতে তো থাকে, একটা সমস্যা, এই জন্য হয়তো রাখেনি। এবার মেগা নিলাম যদি 3 বছরও হতো, মানে 3 বছরে যেরকম হয় এই নিয়মটাই যদি থাকে, তাহলেও তো তার বয়স হয়ে যাচ্ছে প্রায় 40 বছর। এবার 40 বছরের ক্রিকেটার রাখবে না এরকম। আর রোহিত শর্মার ব্যাপারটা আলাদা। রোহিত শর্মা যেহেতু ভারতীয় প্লেয়ার, এই জন্য মানে অধিনায়কও করতে পারে, আবার রাখতেও পারে। আর ম্যাক্সওয়েল কিন্তু বিদেশি প্লেয়ার, ম্যাক্সওয়েল বিদেশি প্লেয়ার বলেই মানে অতটা রাখবে না, বয়স্ক তাতে কী হয়েছে, ওই জন্য রাখবে না। আর ম্যাক্সওয়েল আদৌ আইপিএলের নিলামে নাম দেয় নাকি তাও ঠিক নেই। নাম যদি দেয় তাহলে কিনবে অন্য কোনো দল। আবার এটাও হতে পারে আনসোল্ড থাকবে, এটাও হতে পারে। আনসোল্ড যে থাকবে না এটা বলছে না, নিতেও পারে, আনসোল্ড থাকতেও পারে। ডেভিড ওয়ার্নারও নিলামে উঠবে। ডেভিড ওয়ার্নারকেও যে কোনো দল নিয়ে নিতে পারে। ডেভিড ওয়ার্নার হায়দ্রাবাদের হয়ে এত বছর খেলেছিল, তারপরে তো দিল্লির হয়ে খেললো, দিল্লির হয়ে সে ডাগ আউটে বসেছিল, খেলতে পারেনি বলে। তারপরে বলেছিল তো চোট, আদৌ খেলতে পারেনি, সেই জন্যই বসিয়ে দিয়েছিল। তারপর তো সে বসেই ছিল। তারপর ডেভিড ওয়ার্নার অন্য দলের হয়ে এখন খেলবে, মানে 2025 আইপিএলে যদি কোনো দল কেনে তাহলে খেলবে, না হলে খেলতে পারবে না ডেভিড ওয়ার্নার। আর রোহিত শর্মা এবং কেএল রাহুলের দুজনে একসাথে কোনো দলে খেলার সম্ভাবনা নেই। কেন এইটুকু আমি শিওর, তার কারণ একজনকে নিলে আরেকজনকে কখনোই নেবে না। দুইজনই ওপেনার, একজনকেই চাইবে কেউ। আরসিবি একজনকে চাইবে, আবার দিল্লি একজনকে চাইতে পারে। দিল্লির দলে যদি যায় কেএল রাহুল, তাহলে কিন্তু ঋষভ পান্তের অধিনায়ক থাকাটা কিন্তু মুশকিল। সেক্ষেত্রে ঋষভ পান্তকে আমরা অধিনায়ক হিসেবে নাও দেখতে পারি। ঋষভ পান্তের অধিনায়কত্ব ফালতু একদম, মানে চলে না, ওর থেকে আগে ভালো ছিল। ওই জন্য তো পান্ত যখন ক্যাপ্টেন্সি করেছে অনেক ম্যাচ জেতা ম্যাচ হেরেছে দিল্লি ক্যাপিটালসের হয়ে। রভম্যান পাওয়েলও সেইভাবে করতে পারে না। রভম্যান পাওয়েলও বোধহয় ক্যাপ্টেন ছিল। আর পান্ত ওই ক্যাপ্টেন হিসেবে না, মানে ওই ব্যাটার হিসেবে, উইকেট কিপার ব্যাটার হিসেবে ঠিক আছে, অন্য কাউকে অধিনায়ক ঠিক আছে। শ্রেয়াস যেমন আগে ক্যাপ্টেন ছিল দিল্লিকে, ওই শ্রেয়াস ক্যাপ্টেন বলেই 2020-র আইপিএলে ফাইনালে উঠেছিল দিল্লি। যেমন ব্যাটিং করেছিল, হ্যাঁ হয়তো স্লো ব্যাটিং করেছিল, বাট রান তো করেছিল, 500-র উপরে রান করেছিল, ম্যাচও অনেকগুলো খেলেছিল, 17খানা বোধহয় ম্যাচ খেলেছিল, আর রানও অত মানে 500-র উপরে রান করেছিল। ওইবারের থেকে আমি মনে করি ভালো খেলেছিল 22-এ, যখন কলকাতার অধিনায়ক ছিল, তখন হয়তো 6খানা ম্যাচ জিততে পেরেছিল, 8টা হেরে গেছিলো, যার কারণে কলকাতা ভালো খেলতে পারেনি। বাট সেবারে তাও নিজে তো পারফরমেন্স করেছিল, এটাই আমি বলতে চাইছি। স্ট্রাইক রেট ভালো ছিল, 130 স্ট্রাইক রেট, যেমন টি-20-তে থাকা দরকার। আগের বছরও তো স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল শ্রেয়াস। শ্রেয়াস ওই স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করে বলেই তাকে বাদ দিয়ে দেওয়া হয়। ওর থেকে নীতিশ রানা আবার একটু মেরে ব্যাটিং করে, রাহুল ত্রিপাঠী মেরে ব্যাটিং করে, ধারাবাহিকতার অভাব রয়েছে ওদের আবার। রাহুল ত্রিপাঠী তো একজন ভালো প্লেয়ার, ওই প্লেয়ারটাকে রিটেন করে নাকি দেখতে হবে হায়দ্রাবাদ, নাকি ছেড়ে দেয়। খুবই চাপের বিষয়, রাহুল ত্রিপাঠীকে রাখতেও পারে, নাও রাখতে পারে। হয়তো অভিষেক শর্মা, রাহুল ত্রিপাঠী এই দুজনকেই রাখলো, মায়াঙ্ক মার্কন্ডেকে ছেড়ে দেবে সানরাইজার্স হায়দ্রাবাদ। দেখা যাক এখন কাকে ছেড়ে কাকে রিটেন করে, কাকে রাখে, এগুলো বোঝা খুব মুশকিল। তো দেখা যাক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এগুলো আপডেট দেওয়া ছিল, সবই কিন্তু বিস্তারিত জানিয়ে দিলাম এই ভিডিওতে। আপডেট বলতে কি, মানে একটা জাস্ট একটা ভিডিও, কোন প্লেয়ার পুরোনো দল ছেড়ে দিতে চলেছে এই বিষয়ে। আবার কোনো কোনো প্লেয়ার কিন্তু তাদের পুরোনো দলে ফিরে যেতে পারে, এরকমও হয় কিন্তু আইপিএলের নিলামে এরকমও হয়। পুরনো ওই দলের হয়ে কিছুদিন খেলেছে, আবার ফিরে গেল ওই দলে, মানে কিনে নিল ওই দল, এটা হতেই পারে। কেএল রাহুলের ক্ষেত্রে ওটা হতে পারে। আর হায়দ্রাবাদ করবে না, আর কে কে হায়দ্রাবাদ তো ওই রোহিতকে নেবে না, তার কারণ প্যাট কামিন্সকে অধিনায়ক হিসেবে রাখবে। প্যাট কামিন্সের নেতৃত্বে যেহেতু সানরাইজার্স হায়দ্রাবাদ অসাধারণ খেলেছে আগের বছর, এই জন্য তাকেই চাইবে। যে ভালো খেলে, যার অধিনায়কত্বে ভালো খেলে তাকেই চায়, সেটাই হয়তো হতে পারে। তো দেখা যাক কী হয়, কাকে নেয় বা কাকে না নেয় সেগুলো দেখতে হবে। বড় মুশকিল, বড় মুশকিল।
আর ওয়ার্নারকে যদি আবার পুনরায় হায়দ্রাবাদ নিয়ে নেয় আমি অবাক হব না, তার কারণ হায়দ্রাবাদের একটা ওপেনার দরকার। এবার ওয়ার্নারের সাথে যদি ট্র্যাভিস হেড চলে আসে তাহলে কিন্তু হেভি হবে সেটাও, বা অভিষেক শর্মার সাথে যদি ওয়ার্নার চলে আসে সেটাও। তবে ওয়ার্নারকে আর পুনরায় নেবে নাকি এটা একটা সন্দেহর বিষয়, তার কারণ যেহেতু তাকে বসিয়ে রেখেছিল, আবার বাতিলের খাতায় ধরে নিয়েছিল, সেই প্লেয়ারকে আবার নেবে এটা কি হবে, এটা নিয়ে একটা সংশয় রয়েছে, এটা আমার মনে হয় না। তো দেখা যাক এখন কি করে, পুরোপুরি টিম ম্যানেজমেন্টের ব্যাপার, কাভিয়া মারান কি করে সেটা দেখতে হবে, কাভিয়া মারান কি করে।